গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোপাল সোনার আশীর্বাদে, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। রাধে রাধে।
নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌড় দেশে যাব, আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌড় দেশে যাব, আমি কৃষ্ণ নামে পাগল হব। বোঝাবো আমি কাকে হরিনাম যাবে সাথে, বোঝাবো আমি কাকে হরিনাম যাবে সাথে, চলো মন গৌড় দেশে যাব, আমি কৃষ্ণ নামে পাগল হব। নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌড় দেশে যাব, আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌড় দেশে যাব, আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নদীয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে চলো মন গৌড় দেশে যাব, আমি কৃষ্ণ নামে।